হ্যালো বন্ধুরা, এখন রাত্রি 12টা বাজতে 10 মিনিট বাকি। আমার কেক বানানো রেডি, কারণ আজকে স্পেশাল, আমার স্পেশাল একজনের birthday, তো তার জন্যে রাত্রি 12টার সময় কেক আর আনা হয়নি, বাড়িতেই এই কেকটা বানালাম। তো এই কেকটাই আমি বার্থডেটা উইশ করার জন্য নিয়ে যাব।
কেমন?
এই আমার কেকটার ফাইনাল লুক, এটাই আমি সাজিয়েছিলাম। আর এই যে কেকটা কাটিং চলছে দেখতেই
আর দড়িটা খুল,
এটাতে কে কি আছে তো?
পাচ্ছ। কেকটা ফ্রিজে ঢুকিয়েছিলাম, একটু ঠান্ডাটা বেশি হয়ে গেছিলো, কারণ তারপর কেকটা সেলিব্রেট করছি।
দড়ি খুলে দে।
কেকটাকে আমি এইভাবেই সাজিয়েছি, বাড়ির সামান্য কিছু ঘরে এই জিনিসগুলো ছিল, এইগুলো দিয়েই কেকটাকে রেডি করেছি। তো কেকটা অনেক কষ্টে কাটিং টাটিং করার পর কেকটা খাওয়া হয়ে গেছে রাত্রেবেলা। তারপর ঘুমিয়ে ঘুমোতে প্রায় 1টা বেজে গেছিলো। এরপর সকালবেলা স্নান টান করে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন রান্না বান্নায় ঢুকবো। তো আমার এখন রান্না বসে গেছে। রান্না এখন হচ্ছে সিম ভাজা, আর এদিকে হচ্ছে যে আলুর দমের মশলা, মটরশুঁটি, আদা, টমেটো দিয়ে আলুর দম হচ্ছে। আর এটা পনির রয়েছে। এখানে ফ্রায়েড রাইসের জন্য ভেজিটেবলস কেটেছি। আর এদিকে ভাজাও 5 রকম ভাজা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে সিমটা ভেজে আমি তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যে উচ্ছে, তারপর এক এক করে 5 রকম যে ভাজাটা কেটে রেখেছি সেগুলো ভেজে নেব। আর উচ্ছেটাকে আমি এরকম চাকা চাকা করেই কেটেছি, ভাবছিলাম যে একটু ঝুড়ি ঝুড়ি করে কাটবো, কিন্তু কাটা হয়নি। এরপর আলুর দমের মশলাটা দেখতেই পাচ্ছ একদম সুন্দর কষা হয়ে গেছে। আর আলুটা ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এরপর আলুর দমটাকে আস্তে আস্তে একদম কম আছে সুন্দর করে চাপা দিয়ে দিয়ে আলুর দমটা করেছি। আর উপর থেকে একটু সামান্য জল, গরম জল আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটা একদম সিদ্ধ হতে রেখে দেবো। এরপর 5 রকম যে ভাজাটা সেগুলোকেও ভেজে ভেজে আস্তে আস্তে তুলে নেবো। এদিকে আস্তে করে চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ভাজা, আমি 5 রকম ভাজা ভেজে নিয়েছি। এরপর আমি এদিকে পনিরটা রান্না করব। 5 রকম ভাজা বলতে গেলে সব রকমই অল্প অল্প করে ভেজেছি, কারণ ভাজা খাওয়াটা খুবই এখন রিস্কের ব্যাপার, তো অল্প অল্প করেই ভেজেছি। এরপর পনির রান্না করবো, যেহেতু পনিরেরও মশলাটা করে নিয়েছি, মাটার পনির একদম মটরশুঁটি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে, জিরে ধনে দিয়ে টমেটো এটা রান্না করা হচ্ছে। একদম সিম্পল মাটার পনিরের তরকারি। আর এটা একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর এই যে পনিরটা ভেজে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে এবার নেড়ে নেব সুন্দর করে। আর এখানে অল্প একটু জল দিয়ে পনিরটা সেদ্ধ হতে রেখে দিয়ে তারপরে কড়াটা একটু একদম গ্যাস কমিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেলে মটরটাও দেখতে দেখো কি সুন্দর লাগছে। মাটার পনিরটা টেস্টও কেমন হবে এরকম আস্তে আস্তে যদি রান্না করা হয়, খুবই ভালো টেস্টের রান্না হয়। আর এখানে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে পনিরটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে আলুর দমটার কি হচ্ছে, আলুর দমটা দেখো এই যে একদম আলুর জল শুকিয়ে আলুর দমটা একদম আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর পনিরটা এখানে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্লেটে। খুবই সুন্দর পনিরটা দেখতে অসাধারণ হয়েছে।
এরপর এখানে বেগুনি, গরম গরম বেগুনি ভেজে নিয়েছি। আর এইদিকে এক পাশে গ্যাসে আমি পোলাওটা ঝরঝরে করে নামিয়ে নিয়েছি। পোলাও আমার রেডি হয়ে গেছে, বেগুনিও ভাজা হয়ে গেছে। আর এখানে পনির সাডে বানাবো বলে তোমার হচ্ছে পনিরটাকে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। ক্যাপসিকাম আর পনিরটাকে এবার সুন্দর করে ফ্রাই করে নেব। এরপর দেখো এই যে আমি খাবারটাকে সাজিয়ে নিয়েছি, 5 রকম ভাজা, আলুর দম দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর পোলাওটা খুবই সুন্দর হয়েছিল, একদম দারুণ লাগছিলো। ভেজ মানে ভেজ রান্নার মধ্যে অসাধারণ।
মামার birthday, তার জন্য দেখো পোলাও মধ্যে দুটো বাটিতে পোলাও আর পকোড়ার জল আর পায়েস, আরেকটা আমারও আছে, এগুলো সেম সেম, আর জল আছে। এগুলো সব আমার ছোটবেলার, এগুলো সব আমি ছোটবেলায় খেতাম এগুলো দিয়ে।
তো ওকেও খেতে দিয়ে দিয়েছি একদম সুন্দর করে থালা সাজিয়ে গুছিয়ে। আর Subhrasha ওখানে বসে গেছিলো, দেখতেই পাচ্ছিলে Subhrasha বিবরণ দিচ্ছিল রান্না। তারপরে হচ্ছে যে এখানে পোলাও Subhrasha কতটা যে খাবে জানি না, কিন্তু যেহেতু একজন মানে পাশে বসে খাচ্ছে, অল্প কিছুটা খাবে হয়তো, তারপর আমি নিজেই খাওয়াবো। এরপর সন্ধ্যাবেলার দিকে গেছিলাম মেলার দিকে। এখানে হস্তশিল্পের মেলা বসেছে, মানে খাদি মেলা।
এগুলো কি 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 বলে জানো? এটাকে লণ্ঠন বলে, লণ্ঠন।
এখানে সব নিজের হাতের তৈরি জিনিসপত্র এখানে বিক্রি হয়।
আর এটা চায়ের কেটলি দেখ কি সুন্দর, সাজিয়ে রাখার জন্য।
আর মেলাটা খুবই সুন্দর মানে লাগে দেখতে। মানে কোনো কিছু কেনার থেকেও দেখাটা বেশি সৌন্দর্য লাগে আমার এখানে। তোমরা শুধু এখানের ভিডিওটা দেখতে থাকো, মানে মেলার ভিডিওটা দারুণ সুন্দর।
এগুলো দেখ জুয়েলারি।
এখানে সব প্রত্যেকটা জিনিস হাতে তৈরি, কি সুন্দর করে বানানো এখানে।
ওয়াও, আয়নাটা দেখ কি সুন্দর। একটু সাইড, আস্তে আস্তে, টুপিটা পরো, টুপিটা মাথায় দাও। এই দেখ কি সুন্দর পাখা।
হ্যাঁ, একটা নেবে?
না, আমি এগুলো বানাতে পারি তো।
ও বানাবে।
এখানে পেতলের বাসনগুলো দেখো, পেতলের জিনিসগুলো মানে খুব সুন্দর সুন্দর মূর্তি, এগুলোও কিন্তু হাতে দেখো তৈরি সব রকম। আর এখানে একটা আমার দুর্গা ঠাকুর, যে ওই দূরে একটা দুর্গা ঠাকুর দেখতে পেলে, ওটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল। ওটার প্রায় 34,000 টাকার মতো দাম আছে।
উপরে উপরে না,
34,000 টাকা।
দেখা যাক।
টি শার্টগুলো কত?
তোমা এই দেখো, ওই দেখো
হুম হুম কি হ্যাঁ হ্যাঁ চেয়ার।
চেয়ার, চেয়ার।
ঘড়িটা কি সুন্দর। এই দেখ, এই দেখ বাচ্চাদের কিছু দেখ, বাচ্চাদের খেলনা দেখ কি সুন্দর,
হ্যাঁ, আমি একটা নেবো, আমি একটা নেবো মা, না যাই।
কি সুন্দর। নো বেবি, এখানে দেখ, এদিকে আয়, জুয়েলারি, কি সুন্দর সুন্দর জুয়েলারি দেখ,
হ্যাঁ মা, এখানে আসো, এখানে আসো,
বাচ্চাদের জুয়েলারি দেখো। দেখি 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 আগে।
ভালো লাগে।
এগুলো কত করে?
হ্যাঁ
এটা ভালো লাগছে মাম্মা।
মা, আমার ভালো লাগছে
কোনটা? এটা কি দেখি? এটা আবার লাভ you love you.
এটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লাস্টে, এখন তো ঘুরে নেই, আগে ঘুরে নেই তারপর নেবো। এখন ঘুরে নেই, লাস্টে নিয়ে যাবো। ওরকম করলে তাহলে আমি নেবো না, নেবো তো আসছে দাঁড়াও, এখনই যদি কিনে নাও লাস্টে আর কিছু বুঝতেই পারবে না। হাত হাত ধরো। ব্যাগগুলো দেখ, এই ব্যাগগুলো কত করে লাগলো?
চলো না।
কি হলো? এই একটা কাপ নেবো, কাপ নেবো, আস্তে আস্তে ভেঙে কাপ নেবো। এই কাপগুলো কিরকম প্রাইস আছে?
ও মা, এই হাঁড়িগুলো।
হ্যাঁ ওই মাটির নেবো বাবু, কাপ একটা নেই।
হ্যাঁ না ও মা, আমার এগুলো পছন্দ হয়েছে।
রাখো ওটা, রাখো ওটা, রাখো। কোনগুলো? ওগুলো কিন্তু মাটির না, এগুলো মাটির। এই যে, এই যে এগুলো 40
না, ওটা 50।
না, এই যে এইটা,
50। এইগুলো 40।
এইটা।
ও মা, ও মা, এগুলো একটু।
হুম
নর্মাল ব্রাশ, যেমন বোতল পরিষ্কার ব্রাশ আছে ব্রাশ।
ওয়াও,
রাখো রাখো। এইগুলো কি দিদি ভাই?
এগুলো ফুলদানি ছোট ছোট।
ছোট ছোট ফুলদানি রাখো। এগুলো কত করে? ছোট ছোট ফুল
30 টাকা।
নেবে?
সম্বল
এগুলো কিছু ঝুড়ি রাখার জন্য। এগুলো কত করে?
সরে যাও।
ওটা 250, নিচেরটা 300।
এরকম আর একটা পিস দেখো তো।
আর নেই, একটাই আছে, শেষ হয়ে গেছে। দুটো ছিল, একটা আছে।
এটা এটা আর এই ছোট ছোট করে ছোট
ওটা 160। কোনটা? ওটা
তোমার এটা ভালো লেগেছে?
না না, সিস্টেম অনুযায়ী দাম।
এটা
এটা কি?
দেন
একটা
আর এই ছোট ছোটগুলো কত করে?
ওটা 150 টাকা দাম, 450।
ওমা, আমার এটা ভাল লাগছে।
হুম, ঠিক আছে। হাতে না, হাতে না। এগুলো কিরকম প্রাইস আছে? এটা এটা ওপরে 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 আস্তে আস্তে, হাত দিও না, হাত দিও না।
650 আছে।
ওয়াও
কি দেখছিস?
সাইডে আছে এইদিকে, বড়টার বড় হবে, এর ভেতরে রাখা যায় এইগুলো, সাইডে ছিদ্র আছে, অনেকটাই ধরবে এতে।
চলো চলো, রাখো রাখো।
ওমা, এগুলো আমার ভালো লাগে।
এটা সিঁদুরের
এখানে মেলায় অনেক ধরনের কাঠের কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি। এগুলো ম্যাসাজ করার জন্য যে হয় না কাঠ দিয়ে বানায়, ওগুলো রয়েছে। তারপর তোমার দেওয়ালে যে হুপিং করার কোনো জিনিস, হ্যাঙ্গিং করাবার জন্যে কোনো মানে জিনিসপত্র সাজাবার অনেক কিছু রয়েছে এখানে। বেশিরভাগই ঘর সাজাবার জিনিস রয়েছে। আর প্রত্যেকটা হাতের তৈরি জিনিস খুব সুন্দর শৌখিনভাবে এগুলো তৈরি। আর প্রাইসগুলো একটুখানি বেশি যেন লাগছিল, কারণ তোমার শান্তিনিকেতনে যে মানে জামা কাপড়গুলো দেখছিলো সেগুলো একটু দাম বেশি বলছে, কিন্তু এখানে তো তোমাকে ট্যাক্স দিয়ে এখানে মেলায় বসতে হয়, তো তার জন্য হয়তো প্রাইসটা একটু বেশি পড়ছে। কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দর দেখতে, এত সুন্দর লাগছে। আর অনেক কিছুই কিনে নিয়েছি টুকটাক করে। হ্যাঁ, একটা চায়ের কাপ মাটির, তারপর নুনের কৌটো, তারপর Subhrasha কতগুলো খেলনা কিনেছে, হাতের একটা ব্যান্ড কিনেছে, এইসব কিনেছে। তারপর এখানে মানে সুন্দর সুন্দর এই যে এই জুয়েলারিগুলো সিলভার কালারের, ওগুলো দেখতে খুব সুন্দর, হাতের তৈরি।
হাত দিও না মা। শাঁখাগুলো কত করে গো?
বিন্দিগুলো
সরু সরু আছে
এই যে দাঁড়ানো, এইগুলো না, আরো সুন্দর সুন্দর সেগুলো।
কানের এগুলো। এগুলো মাটির কানের না?
ওমা,
একটা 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 ইয়েলোটা নাও, লাভ ইউটা নাও, যে কোনো একটা নাও, তাহলে 100 টাকা পুরো খতম হয়ে जाएगा।
না না,
এক পিস লো, স্টার স্টার না লাভ you নেবে? হ্যাঁ,
আমার ফ্লাওয়ার নেব।
কোন থেকে?
পয়সা নেবে? পয়সা নেবে তুমি? নেবে না? আমি নিয়ে নেবো তো।
এখানে Subhrasha এখানে একটা ব্যান্ড কিনে নিয়েছে। এরপর এখানে ব্যান্ডগুলোও বাচ্চাদের খুবই দাম, ছোটো ছোটো 40 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম সব প্রাইস। এইটুকু এইটুকু একটা পুঁতির ব্যান্ড। তো ঠিক আছে, এরপর ওখান থেকে কিনে এখানে এই যে এখানের এই কাঁথা স্টিচ শাড়িগুলো একটা 7,000 8,000 টাকার প্রাইস ছিল। তো Subhrasha এখানে ব্যান্ড কিনেছে, এখানে ক্লিপ নিয়েছে, অনেক টুকটাক এটা ওটা কিনে নিয়েছে।
12 বছর ছিলেন সাধু বন্দি কারাগারে, আর সীমন্ত জন্ম নিল খুলনার ঘরে। দেখিয়া শুনিয়া সীমন্ত জ্ঞানমান হলো, পিতৃ অন্বেষণে যাবে বাসনা করিল। তুই যে আমার একটি পুত্র নয়নেরও তারা, আর তোরে যদি ছাড়বো রে বাবু দুর্গা ডেকে আনো। স্মরণ করিতে দুর্গা আসিল তো ভবানী বলে ডিঙায় উঠে গিয়া, বাহ বাহ করে ডিঙা বাহিয়া চলিল। আর মগরাতে ঝড় বৃষ্টি কোন গ্রহ ফলে, কামিনী গিলছেন গজগ বসে শত দলে।
এখানে সুন্দর একটা কাঠের টেবিল চেয়ারও পছন্দ হয়েছিল, মানে দেখতে কি সুন্দর জিনিসটা লাগছিল, মানে চেয়ার, কিন্তু চেয়ারটাকে সুন্দর করে গুছিয়ে রাখলে একটা বক্সের মতো দেখতে লাগছিল, মানে চেয়ারটা বোঝা যাবে না চেয়ার বলে। এরপর একটুখানি ফিশ ফিঙ্গার কিনেছি।
হ্যাঁ, গরম।
একটু গরম গরম মোমোও নিয়ে নিয়েছিলাম।
ভালো লাগছে আমার।
ভেজ মোমো, চিকেন মোমো, চা কফি বলুন।
ভালো লাগছে।
এরপর আমরা মেলা থেকে বাইরে চলে এসেছি। টাটা মেলা, আজকের মতো ভিডিওটাই পর্যন্ত।